দেখেন, ওই প্রাক্তন জানোয়ারটা আসলে আমি না ভাই।
হ্যাঁ।
আপনি যদি পুরো ভিডিওটা দেখেন, আচ্ছা অহনা তো নামটা বলতে পারেন, ওটা মেহেদী হাসান হৃদয়, হ্যাঁ, বরবাদ সিনেমার ডিরেক্টর, ঠিক আছে।
জলে <laughs> জ্বলে না, <laughs> জ্বালায় লাভ নাই ভাই, যে পারে সব জায়গায় পারে।
বাংলা চলচ্চিত্র এটলি কুমার অর্থাৎ মেহেদী হাসান হৃদয় ভাইয়ের গোপন তথ্য ফাঁস, গোপন ভিডিও ফাঁস, গোপন এটা ফাঁস, গোপন এটা ফাঁস, গোপন ওইটা ফাঁস, গোষ্ঠীর পেন্টি ফাঁস, মানে যা ইচ্ছা তা। একটা মানুষ, একটা ডিরেক্টর রীতিমতো বাংলা ইন্ডাস্ট্রিকে নতুনভাবে পরিবর্তন করে দিয়েছে। সেই director the one and only Bangla সিনেমার অ্যাটলি কুমার, যে রীতিমতো বাংলাদেশ থেকে শুরু করে বহির্বিশ্ব কাঁপিয়ে বেড়াচ্ছে বাংলা চলচ্চিত্র বরবাদ দিয়ে, তার সাফল্য দেখে, তার জনপ্রিয়তা দেখে রীতিমতো কিছু থার্ড ক্লাস মানের লোক ঈর্ষান্বিত হয়ে, হিংসায় প্রলোভিত হয়ে তাকে নিয়ে টানাটানি করছেন। আপনারা জানেন শামীম হাসান সরকার একটি প্রেম দরকার, what ever that, একজন নাটক করেন, কমেডি অভিনয় করেন শামীম ভাই, আমি ওনার খুব ফ্যান, বাট উনি রীতিমতো একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। একজন মেহেদী হাসান হৃদয় বাংলা চলচ্চিত্রের জন্য কতটা ইম্পর্টেন্ট, কতটা দামি, সেটা কিন্তু নতুন করে জাহির করার কিছু নাই। সে তার প্রথম কন্টেন্ট দিয়ে, তার প্রথম সিনেমা বরবাদ দিয়ে রীতিমতো সে বুঝিয়ে দিয়েছে, সে দেখিয়ে দিয়েছে যে I am the Mehedi Hasan Hridoy, I am Mehedi Hasan Hridoy, যে আমি কি পারি আর কি পারি না আমার বরবাদ দিয়ে তোমরা দেখে নাও। তো সেই মেহেদী হাসান হৃদয়ের সাথে নাকি আমাদের নায়িকা, নাটকের নায়িকা কিংবা শাকিব খানের দুই পৃথিবী সিনেমার সহকারী নায়িকা, সাইড নায়িকা অহনার সাথে নাকি শাকিব খান, আমাদের মেহেদী ভাইয়ের রিলেশন ছিল। হ্যাঁ, ওই কি বলে কি জানি বললো শামীম ভাই, জানোয়ার টানোয়ার কিছু একটা। <clears throat> তো আমার যেটা মনে হচ্ছে শামীম ভাই জলে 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 মেহেদী হাসান হৃদয়ের জনপ্রিয়তা দেখে কি জলে চুলকায়, খাউ যায়, রানের চিপা চাপায়, হাঁটুতে, মাথার নিচে, ডাইনে বামে, উত্তর দক্ষিণে সব জায়গায় চুলকায়, জলে মেহেদী হাসান হৃদয়ের জনপ্রিয়তা দেখা আমার মনে হয় শামীম হাসান সরকারের জ্বলতেছে। নাহলে হঠাৎ করে কেন চলে আসলো ভাই মেহেদী হাসান হৃদয়? আপনাদের পারিবারিক ঝামেলা, আপনাদের ব্যক্তিগত ঝামেলা, মানে স্পেসিফিকলি আমি বলে দিচ্ছি, বরবাদের ডিরেক্টর, তার সাথে 7 বছরের অ্যাফেয়ার ছিল, প্রেম ছিল, ভালোবাসা থাকতেই পারে ভাই। সে মিডিয়ার লোক না, সে কি আসমান থেকে উড়ে জুড়ে পড়ছে নাকি? সে তো আমাদের ইন্ডাস্ট্রিরই মানুষ। সো রিলেশন, প্রেম, ভালোবাসা থাকতেই পারে। এটা নিয়ে তো মাখামাখি নাচানাচি করার কিছু নাই তো আসলে, সিরিয়াসলি নাই। সো আপনারা যেভাবে এটাকে এক্সপোজ করছেন, হ্যাঁ, যেভাবে ইয়ে করছেন, এটা আসলে জাস্ট আমি বলবো একটা যাতা করতেছেন। একটা ডিরেক্টর আমাদের ইন্ডাস্ট্রিতে বাংলা চলচ্চিত্রে নতুনভাবে আসছে, একজন নতুন, যার জীবনের প্রথম সিনেমায় রীতিমতো মানে বোম, সেই ডিরেক্টরকে প্লিজ আপনারা কাজ করতে দেন।
ওনার ভিতরে যে মাল মশলা আছে ওনাকে কিন্তু আমি অ্যাটলি কুমার এমনি এমনি বলি নাই ভাই। মেহেদী হাসান হৃদয়ের মধ্যে কিন্তু সেই অ্যাটলি কুমার, আমাদের জনপ্রিয় অ্যাটলি কুমার, শাহরুখ খানকে রীতিমতো যিনি নতুন ভাবে আবার বাদশা বানিয়েছে, তো আমাদের মেহেদী হাসান হৃদয় ভাইও কিন্তু শাকিব খানকে নতুন করে মেগাস্টার বানিয়েছে। এখন অনেকেই অনেক কথা বলবেন, অনেক মানে অনেক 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 ভাইটাল পার্সন, মানে জাতা পার্সন, এরা অনেক কিছু বলতে পারেন। মেহেদী হাসান হৃদয়কে শাকিব খানকে ঘুরে তুলছে না কি করছে না, শাকিব খানকে ঘুরে তোলে নাই। বা Shakib Khan as a megastar, আমাদের ইন্ডাস্ট্রি একজন মেগাস্টার আছে, একজন শাকিব খান আছে, শাকিব খানকে পরিপূর্ণভাবে এতদিন ক্যামেরায় কেউ আনতে পারে নাই। ডেফিনেটলি সেটা শুরুটা করছে, সূচনা করছে তুফান। তার আগে হালকা একটু করেছিল প্রিয়তমা লাস্টে, বা শুরুটা তুফান করে দিয়েছে, একদম ফিনিশিংটা এসে বরবাদ দিছে। সো সেই সিনেমার ডিরেক্টরকে নিয়ে আপনারা যা ইচ্ছা তা করবেন, আর আমরা যারা শাকিব খানের ভক্ত আছে কিংবা মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে ওনার ভক্ত বেসিক্যালি আমিও এখন, আমি ওনার অভিনয়েরও ফিদা হয়ে গেছে। মেহেদী হাসান হৃদয় খুব ভালো অভিনয় করতে পারে, ওনার নাটকগুলো কি আপনারা দেখছেন? আসলে মারাত্মক অভিনেতা উনি। সো সেই জায়গা থেকে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের প্রতি আমার একটা উইক পয়েন্ট আছে, একটা সফট পয়েন্ট কাজ করে। সো অনেকের ভাল লাগে মেহেদী হাসান হৃদয়কে, অনেকের ভাল লাগে না, কারণ মেহেদী হাসান হৃদয় স্পষ্টবাদী, স্পষ্ট কথা বলে, নমো নমো করতে পারে না, পা চাটতে পারে না, হ্যাঁ, অনেকের ভাল লাগে না, ভালো লাগবে না, তোদের ভালো লাগলে কি না লাগলে কি, বাট মেহেদী হাসান হৃদয় আমাদের বাংলা ইন্ডাস্ট্রি অ্যাটলি কুমার, হিসাব পরিষ্কার, একদম হিসাব পরিষ্কার মানে পরিষ্কার। সো ওই জায়গা থেকে বলবো যে প্লিজ এগুলো ঝামেলা আর কইরেন না, বহুত করছেন ভাইয়া, এখন একটু চুপ যান। আশা করছি মেহেদী হাসান হৃদয়ের ওই স্টারডম দেখে, যেমন আমাদের অ্যাটলি কুমার মানে বলছেন তো সুপারস্টার হয়ে গেছে বাংলাদেশের ডিরেক্টরদের মধ্যে, তো ওনার স্টারডম দেখে কি মনে হয় জনপ্রিয়তা দেখে আসলে কি হিংসিত হওয়ার কিছু নাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।